সবাইকে স্বাগত দীপ্ত সংবাদে, সাথে রয়েছে দোলা ডালরে। শুরুতেই জানাবো সংবাদ শিরোনাম। ভারতীয় আগ্রাসন প্রতিরোধের ঘোষণা অবসরপ্রাপ্ত সামরিক কর্মকর্তাদের, দিলেন ঐক্যের ডাক।
আভ্যন্তরীণ, আন্তর্জাতিক যে কোনো ধরনের ষড়যন্ত্র হবে, আমরা আপনাদের সকলকে সাথে নিয়ে সেই ষড়যন্ত্রকে রুখে দিতে চাই।
বিএনপি সমাজের সব পর্যায়ে জবাবদিহির সংস্কৃতি তৈরি করতে চায়, বললেন তারেক রহমান। হত্যাকারীদের পুনর্বাসনের চেষ্টা হলে আবারও রাজপথে নামার হুঁশিয়ারি সার্জিস আলমের। অর্ধেক মানুষকে বাদ দিয়ে জাতীয় ঐক্যের নামে অনৈক্যের সূচনা হয়েছে বলছে জাতীয় পার্টি।
জাতীয় ঐক্যের নামে উনি জাতীয় অনৈক্যের সূচনা করেছেন বলে আমরা আশঙ্কা করছি।
বাংলাদেশের বিরুদ্ধে ভারতের সাম্প্রতিক কর্মকাণ্ডের প্রতিবাদ জানিয়ে জাতীয় ঐক্য গড়ে তোলার আহ্বান জানিয়েছেন সশস্ত্র বাহিনীর অবসরপ্রাপ্ত কর্মকর্তারা। একই সাথে নতজানু পররাষ্ট্রনীতির পরিবর্তে সমতা ভিত্তিক নীতির কথা বলেন তারা। দেশের বিরুদ্ধে যে কোনো ষড়যন্ত্র রুখে দিতে প্রস্তুত থাকার কথা জানান এসব কর্মকর্তারা।
একাত্তরের হাতিয়ার গর্জে উঠুক আরেকবার, ভারতের আগ্রাসন মেনে নেয়া হবে না, এমন স্লোগানে মুখরিত পুরো এলাকা। এটি রাজনৈতিক কোনো সমাবেশ নয়, ভারতীয় আধিপত্যবাদের প্রতিবাদে আয়োজিত সশস্ত্র বাহিনীর অবসরপ্রাপ্ত কর্মকর্তাদের এমন কর্মসূচি। শনিবার সকালে রাজধানীর রাওয়া ক্লাবের সামনে থেকে এমন মিছিল বের করেন তারা। মিছিলে অংশ নেন বিভিন্ন বাহিনীর অবসরপ্রাপ্ত কর্মকর্তা সহ সর্বস্তরের মানুষ। জাহাঙ্গীর গেট ঘুরে আবার রাওয়া ক্লাবে গিয়ে প্রতিবাদ মিছিল শেষ হয়।
আমরা এত দুর্বল না, ওরা যেটা মনে করতেছে এত সহজ না।
এই দেশের উপরে কোনো আগ্রাসী ভূমিকা যদি কোনো দেশ আসে, সেটা যে দেশই হোক, আমরা কোনোভাবেই সেটা মেনে নেব না।
নোংরা উদ্দেশ্য ইন্ডিয়ার, এটা আমরা খর্ব করে দিব। আমরা দেশ স্বাধীন করছি ও ইন্ডিয়ার গোলামির জন্য না।
ভারতকে কোনো অবস্থাতে কোনো ছাড় দেওয়া হবে না।
সংক্ষিপ্ত সমাবেশে বক্তারা ভারতীয় আগ্রাসন ও অপপ্রচারের সমালোচনা করেন। বলেন, দূতাবাসে হামলা বাংলাদেশের সার্বভৌমত্বের উপর হামলার সমান।
আর আস্ফালন তুলবেন না। ইস্টার্ন সেক্টর, ইস্টার্ন কমান্ড গোছানের ভয় আমাদেরকে দেখাবেন না। শুধু আমরা সশস্ত্র বাহিনী নই, সতেরো কোটি জনতা আছে আমাদের সাথে আপনাদেরকে সীমান্তেই রুখে দিতে।
বাংলাদেশের বিরুদ্ধে আভ্যন্তরীণ, আন্তর্জাতিক যে কোনো ধরনের ষড়যন্ত্র হবে, আমরা আপনাদের সকলকে সাথে নিয়ে সেই ষড়যন্ত্রকে রুখে দিতে চাই। আমরা কোনো ধরনের নতজানু নীতি কোনো অবস্থাতেই আমরা আশ্রয় প্রশ্রয় দিব না।
বাংলাদেশের স্বাধীনতা ও সার্বভৌমত্ব রক্ষায় এ ধরনের কর্মসূচি অব্যাহত রাখার ঘোষণা দেন সশস্ত্র বাহিনীর অবসরপ্রাপ্ত কর্মকর্তারা।
আজিজুল ইসলাম, দীপ্ত সংবাদ, ঢাকা।
হিন্দু নিপীড়নের অভিযোগ তুলে দিল্লির বাংলাদেশ হাই কমিশন ঘেরাওয়ের ঘোষণা দিয়েছে রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘ আরএসএস সহ ভারতের কয়েকটি সংগঠন। শুক্রবার সিভিল সোসাইটি অফ দিল্লি নামের একটি সংগঠনের ব্যানারে দশ ডিসেম্বর বাংলাদেশের হাই কমিশন ঘেরাও করার ঘোষণা দেন আরএসএস এর দিল্লি শাখার গণমাধ্যম ব্যবস্থাপনার সহপ্রধান। এই কর্মসূচিতে দেশের দুশোটিরও বেশি সামাজিক, সাংস্কৃতিক ও ধর্মীয় সংগঠনের প্রতিনিধিরা অংশ নেবেন বলে জানান তিনি। তারা সবাই হাই কমিশনে স্মারকলিপি দেবেন বলে জানানো হয়। পাশাপাশি জাতিসংঘ, বিশ্ব স্বাস্থ্য সংস্থা, অ্যামনেস্টি ইন্টারন্যাশনাল ও এশিয়ান ডেভেলপমেন্ট ব্যাংকের কাছেও স্মারকলিপি দেবেন তারা। বাংলাদেশের সাথে ব্যবসা বাণিজ্যে অসহযোগিতা করলে ভারতই ক্ষতিগ্রস্ত হবে বলে মন্তব্য করেছেন নৌ পরিবহন, শ্রম ও কর্মসংস্থান মন্ত্রণালয়ের উপদেষ্টা এম সাখাওয়াত হোসেন। দুপুরে ভোমরা স্থলবন্দরের উন্নয়নমূলক কার্যক্রম পরিদর্শন ও কর্মকর্তা কর্মচারীদের সাথে মতবিনিময় শেষে সাংবাদিকদের প্রশ্নের জবাবে এ কথা বলেন তিনি। উপদেষ্টা বলেন, ভারত গরু রপ্তানি বন্ধ করেছে, কিন্তু বাংলাদেশের মানুষ মাংস না খেয়ে থাকেনি, তাই রপ্তানি বন্ধ করলে ভারতই ক্ষতিগ্রস্ত হবে। ভারতীয় গণমাধ্যমের অপপ্রচারের কারণে বাংলাদেশের জনগণ দেশটির বিপক্ষে দাঁড়িয়ে যাচ্ছে বলে মন্তব্য করেন এম সাখাওয়াত হোসেন।
আপনার সহযোগিতা কেমন কথা বলছেন? আর এক গরু তো বন্ধ করেছিল, তো গরু আমাদের দেশে কি এখন না আমরা গরু খাই না? তো বন্ধ যদি ওনারা করতে চায় ওনাদের ব্যাপার, ওনারা বন্ধ করলে ওনাদের ইকোনমি ক্ষতিগ্রস্ত হবে। এইটার সাথে হাজার হাজার লক্ষ লক্ষ লোক জড়িত ওই পারেও।
বিএনপি সমাজের সব পর্যায়ে জবাবদিহির সংস্কৃতি তৈরি করতে চায় বলে জানিয়েছেন দলটির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। আজ এক কর্মশালায় যোগ দিয়ে তিনি বলেন, নির্বাচনে জনগণ যে রায় দেবে তারা তা মেনে নেবেন।
রাষ্ট্রকাঠামো মেরামতের একত্রিশ দফা নিয়ে শনিবার ফরিদপুরে বিভাগীয় কর্মশালার আয়োজন করে বিএনপি। এতে প্রধান অতিথি হিসাবে লন্ডন থেকে ভার্চুয়ালি যোগ দেন দলটির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। তিনি সব ক্ষেত্রে জবাবদিহি নিশ্চিতের পরিবেশ তৈরির ওপর গুরুত্ব দেন।
আমরা দেশে একটি জবাবদিহিতার পরিবেশ তৈরি করতে চাইছি। রাজনৈতিক দল হিসাবে আমাদের মূল লক্ষ্য উদ্দেশ্য জবাবদিহিতা। সেটি কি জবাবদিহিতা? শুধু কি প্রধানমন্ত্রী জবাবদিহিতা করবে? শুধু কি মন্ত্রীরা জবাবদিহিতা করবে? শুধু কি এমপিরা জবাবদিহিতা করবে? নো, জবাবদিহিতা প্রতিটি পর্যায়ে থাকতে হবে। ইউনিয়ন পরিষদের মেম্বার যেরকম জবাবদিহিতা করবে, প্রধানমন্ত্রীও জবাবদিহিতা করবে।
নেতাকর্মীদের উদ্দেশ্যে তিনি বলেন, বিএনপি স্বাধীন নির্বাচন চায়, তাই জনগণের আস্থা ধরে রাখতে হবে।
যে বিএনপির মতন একটি দল একটি নির্বাচনই চাইবে, যে নির্বাচনে মানুষ নিরাপদে, স্বাধীনভাবে, ভয়ভীতিহীনভাবে ভোট দিতে পারবে। আমরা জনগণের যেটি ডিসিশন, যেটি সিদ্ধান্ত নির্বাচনের মাধ্যমে, সেটি অবশ্যই আমরা মেনে নেব।
এদিকে জাতীয় প্রেস ক্লাবে ন্যাশনাল পিপলস পার্টির আলোচনায় অংশ নিয়ে বিএনপির স্থায়ী কমিটির সদস্য ডক্টর খন্দকার মোশাররফ হোসেন দ্রুত নির্বাচনী রোডম্যাপ ঘোষণার দাবি জানান।
সংস্কারের উছেদেলে দিয়ে অনিশ্চিতকালের জন্য ক্ষমতায় থাকাটা কোনো বুদ্ধিমানের কাজ হবে না। দ্বিতীয় হচ্ছে নির্বাচনের ব্যাপারে সংস্কার ঘোষণা করে একটা রোড রোড ম্যাপ দেওয়া যে ওই দিনই নির্বাচন।
স্বস্তিকা সিংহ, দীপ্ত সংবাদ, ঢাকা।
সংস্কার ঘোষণা করে একটা।
জুলাই বিপ্লব চলাকালে হত্যাকাণ্ডে জড়িতরা ফিরে আসার চেষ্টা করছে, এমনটাই বলছেন জুলাই শহীদ স্মৃতি ফাউন্ডেশনের সাধারণ সম্পাদক সার্জিস আলম। আজ চট্টগ্রামে একশো পাঁচ শহীদ পরিবারের হাতে আর্থিক সহায়তার চেক তুলে দেওয়ার সময় তিনি কথা বলেন। হত্যাকারীদের পুনর্বাসনের চেষ্টা হলে ফের রাজপথে নামার হুঁশিয়ারি দেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের এই নেতা।
জুলাই আগস্টে বৈষম্য বিরোধী আন্দোলনে শহীদদের পরিবারের বুক ফাটা কান্নায় ভারী পরিবেশ। ছবি হাতে শহীদ পরিবারের আহাজারি দেখে কেঁদেছেন অনেকে। জুলাই শহীদ স্মৃতি ফাউন্ডেশনের সাধারণ সম্পাদক সার্জিস আলম শনিবার সকালে যখন চট্টগ্রাম শহরের পিটিআই অডিটোরিয়ামে প্রবেশ করেন, তখন চারিদিকে কান্নার রোল। সন্তানহারা মা বাবা চান হত্যাকারীদের বিচার।
আমার বোনেরা পড়াশোনা করে, আমি কি রুমে থাকবো? আমিও যাবো। এ গেয়াতে শহীদ হয়ে গেল গা।
যেটা ফুট বাইতে আমার আমার বাইত গেছে লাশ হইয়া। আর কি কমু, দুইটা নাতি।
আঞ্জুমানে যাই, আঞ্জুমানে যাই আর ছবি পাই। এই আর আমরা দেশ নিয়ে গাইবি জানাজা দিছে। আমাদের দুঃখ একটাই, ছেলের একটা ছেলে মাত্র।
টাকা পয়সা আমার এগুলো দিয়ে কি আমার কি হইব? আমার তো আমার ছেলে পাবো না। আমার ছেলেটা যেভাবে নির্মমভাবে আপনার শহীদ হয়েছে এবং কি নির্মমভাবে হত্যা করেছে, আমি হত্যার বিচার চাই।
একে একে শহীদ পরিবারের সাথে কথা বলেন সার্জিস আলম। এ সময় তিনি বলেন, খুনিরা নতুন করে ফিরে আসার চেষ্টা করছে।
আঠারো জনের হত্যা নিয়ে ষোলো বছর ধরে মায়া কান্না করলো, সে যদি এটা মায়া কান্না না করে, সে যদি প্যাথোলজিক্যাল একজন খুনি না হয়, তাহলে তো সে দুই হাজার খুন করতে পারতো না। কোনো একটা জীবনের প্রতি যদি তার এই মায়া থাকে, তাহলে তো আরেকটা জীবন সে ঝরাতে পারতো না।
হত্যাকাণ্ডে জড়িতদের বিচারের দাবি জানান ফাউন্ডেশনের সিইও।
তাদের বিচার কার্যক্রম যত দ্রুত সম্ভব সম্পন্ন করে আমরা যাতে শহীদ পরিবারদের সামনে দাঁড়াতে পারি সেই ব্যবস্থা করে দেওয়ার জন্য অনুরোধ করছি।
পরে চট্টগ্রাম বিভাগের একশো পাঁচ শহীদ পরিবারের সদস্যদের হাতে পাঁচ লাখ টাকা করে চেক হস্তান্তর করে জুলাই শহীদ স্মৃতি ফাউন্ডেশন।
রুনা আনসারি, দীপ্ত সংবাদ, চট্টগ্রাম।
জাতীয় ঐক্যের নামে অনৈক্যের সূচনা হয়েছে বলে দাবি করেছেন জাতীয় পার্টির চেয়ারম্যান জি এম কাদের। দুপুরে রাজধানীর বনানী কার্যালয়ে সংবিধান সংরক্ষণ দিবস উপলক্ষে আলোচনা সভায় তিনি এই দাবি করেন। জি এম কাদের বলেন, শতকরা পঞ্চাশ ভাগ মানুষকে জাতীয় ঐক্যের বাইরে রেখে অনৈক্যের সূচনা করেছেন প্রধান উপদেষ্টা। তিনি বলেন, আওয়ামী লীগ ও জাতীয় পার্টিকে বাদ দিয়ে জাতীয় ঐক্য করার অর্থই অর্ধেক মানুষকে বাদ দেওয়া। ঢালাওভাবে কিছু না করে আওয়ামী লীগের যারা দোষী তাদেরকে আইনের আওতায় এনে বিচার করার কথা বলেন জি এম কাদের। ভারতীয় আগ্রাসনের অভিযোগ প্রসঙ্গে তিনি বলেন, যারা দেশের বিরুদ্ধে ষড়যন্ত্র করবে তাদের প্রতিহত করা হবে।
উনি যখন ডাক দিয়েছেন এবং ডাক দিয়ে যে মিটিংটা করেছেন, তাতে করে আমার কনক্লুশন হলো জাতীয় ঐক্যের নামে উনি জাতীয় অনৈক্যের সূচনা করেছেন বলে আমরা আশঙ্কা করছি। আওয়ামী লীগকে আপনি ব্যান্ড করতে পারেননি, এখন করেনও নি, করা উচিত হবে না। আওয়ামী লীগের যারা দোষ করেছে আপনি তাকে ন্যায় বিচারের মাধ্যমে ইনভেস্টিগেশন করবেন, তাকে দোষী সাব্যস্ত করবেন, তাকে জেল দেবেন। সকল দলের অংশগ্রহণে একটি নির্বাচন আমরা চাই এবং সেই নির্বাচন হতে হবে অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ, অন্তর্ভুক্তিমূলক নির্বাচন। যে কোনো লোক দাঁড়াবে, যে কোনো লোক সেখানে ভোট দিতে যাবে, কোনো বাধাপত্তি থাকবে না।
চট্টগ্রাম ইপিজেডে একটি কার্টুন ফ্যাক্টরিতে ভয়াবহ অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছে। সন্ধ্যা ছয়টার দিকে ইপিজেডের ব্যবসা গেটের পাশে একটি ছয়তলা ভবনের চারতলায় আগুনের সূত্রপাত হয়। খবর পেয়ে ফায়ার সার্ভিসের আটটি ইউনিট আগুন নিয়ন্ত্রণে কাজ শুরু করে। সন্ধ্যা সাতটার দিকে তাদের সাথে যোগ দেন নৌবাহিনীর সদস্যরা। দুই ঘন্টা চেষ্টার পর আগুন নিয়ন্ত্রণে আনে ফায়ার সার্ভিস। তাৎক্ষণিকভাবে আগুনের কারণ জানাতে পারেনি কর্তৃপক্ষ। নরসিংদীর রায়পুরায় আওয়ামী লীগের দুই পক্ষের সংঘর্ষে এক নারী সহ দুইজন নিহত হয়েছেন। তারা হলেন সাবেক মেম্বার মানিক মিয়া ও কল্পনা বেগম। সংঘর্ষে আহত হন অন্তত দশজন। সকালে জেলার রায়পুরা উপজেলার মেতিকান্দা এলাকায় এই দুর্ঘটনা ঘটে। পুলিশ জানায়, এলাকার আধিপত্য বিস্তার কেন্দ্র করে সাবেক ডাক ও টেলিযোগাযোগ মন্ত্রী রাজিউদ্দিন আহমেদ রাজুর এক সময়ের সমর্থক যুবলীগ নেতা আবিদ হাসান রুবেলের সঙ্গে রাজিউদ্দিন রাজুর অপর সমর্থক বাসেদ মেম্বারের দ্বন্দ্ব ছিল। গত উপজেলা পরিষদ নির্বাচন ঘিরে দ্বন্দ্ব আরও তীব্র হয়। এরই জেরে শনিবার অস্ত্র নিয়ে দুই পক্ষ সংঘর্ষে জড়ায়। এ সময় প্রতিপক্ষের হামলায় আবিদ হাসান রুবেলের সমর্থক মানিক মিয়া ও কল্পনা বেগম নিহত হন। নিত্যপণ্যের ঊর্ধ্বমুখী দামের এই সময়ে বিনা খরচে অসহায় মানুষজন পাচ্ছেন একবেলা খাবার। সপ্তাহে একদিন দুই থেকে আড়াইশো জনকে আপ্যায়ন করছে লালমনিরহাটের একটি রেস্টুরেন্ট, নাম মুক্তিযোদ্ধা হোটেল।
চেয়ারে বসে আরাম করে খাচ্ছেন একদল মানুষ, তাদের মেহমানদারিতে ব্যস্ত কর্মচারীরা। এমন দৃশ্য প্রতি বৃহস্পতিবার চোখে পড়ে লালমনিরহাটের স্টেশনের পাশে অবস্থিত মুক্তিযোদ্ধা হোটেলে।
প্রত্যেক বৃহস্পতিবারে খাই আসি, মাছ খোয়ায়, গোস্ত খোয়ায়, ডিম খোয়ায়, মেলা দিন দিয়ে খাই।
এ হোটেলের মালিক বীর মুক্তিযোদ্ধা তৈয়ব আলী মুন্সি। উনিশশো আশি সালে ছিন্নমূল অসহায় ও দরিদ্র মানুষকে খাওয়ানো শুরু করেন তিনি। দুই হাজার তেরো সালে তার মৃত্যুর পর তার সন্তানেরা তা অব্যাহত রাখেন।
ইনশাআল্লাহ মহাজন কয় যে ফকিরে খোয়ালে আল্লাহ দেবে।
বৃহস্পতিবার এলেই হোটেলের সামনে ভিড় জমান অসহায় ভিক্ষুক, প্রতিবন্ধী, ভবঘুরে ও পথচারীরা। করোনার সময় পরিসর বাড়ায় মুক্তিযোদ্ধা হোটেল।
এতে একশো ষাট জন দুইশো জন হয়, এদেরকে খাওয়াই। গরিব মানুষ খাইতে আমারও ভালো লাগে। যারা অসহায় মানুষ সারাদিন পরে এক পেট করে খাক, যতটুকুই খাক, খাই একটা হাসি দিয়ে যায়, আমার কাছে অনেক ভালো লাগে।
মুক্তিযোদ্ধা হোটেলের এই মানবিক উদ্যোগ অন্যদের অনুপ্রাণিত করবে এমনটাই প্রত্যাশা স্থানীয়দের। দীপ্ত বার্তাকক্ষ।
ভারতে কৃষি পণ্যের ন্যায্য মূল্য নির্ধারণের দাবিতে আন্দোলনরত কৃষকদের নির্যাতন করার অভিযোগ উঠেছে। স্থানীয় গণমাধ্যম জানায়, শুক্রবার কৃষি পণ্যের ন্যূনতম মূল্য নির্ধারণ সহ আরও কিছু দাবিতে নয়াদিল্লি অভিমুখে লং মার্চ শুরু করেন কৃষকরা। হরিয়ানার আম্বালা থেকে এটি শুরু হয়, কিন্তু লং মার্চ পাঞ্জাব হরিয়ানা সীমান্তের শম্ভুতে পৌঁছাতেই কৃষকদের আটকে দেয় পুলিশ। এক পর্যায়ে টিয়ার গ্যাস ছোড়ে পুলিশ, এতে অন্তত দশ কৃষক আহত হয়। ইসরায়েলি আগ্রাসনে গাজা উপত্যকায় প্রাণ হারিয়েছে আরও তেষট্টি ফিলিস্তিনি, আহত হয়েছে অর্ধ শতাধিক ব্যক্তি। গাজার স্বাস্থ্য মন্ত্রণালয় জানায়, স্থানীয় সময় শুক্রবার নুসাইরাতের একটি শরণার্থী শিবিরে হামলা চালায় ইসরায়েল। এতে নারী ও শিশুসহ অন্তত বিশ জন প্রাণ হারায়। গাজার উত্তরাঞ্চলের অবরুদ্ধ কামাল আদওয়ান হাসপাতালের চারপাশে আলাদা হামলায় কমপক্ষে উনত্রিশ জন নিহত হয় বলে নিশ্চিত করেছে গাজার সিভিল ডিফেন্স এজেন্সি। বাকিরা অন্যত্র প্রাণ হারায়। তবে হাসপাতালকে লক্ষ্যবস্তু বানানো বা সেখানে প্রবেশের বিষয়টি অস্বীকার করেছে ইসরায়েল। গত বছরের সাত অক্টোবর থেকে গাজায় চলা ইসরায়েলি আগ্রাসনে এখন পর্যন্ত প্রাণ গেছে কমপক্ষে চুয়াল্লিশ হাজার ছয়শো বারো জনের।
রাজধানীতে শৌখিন ও অপেশাদার দৌড়বিদদের নিয়ে আজ অনুষ্ঠিত হলো মিনি ম্যারাথন প্রতিযোগিতা, যেখানে অংশ নেন অন্তত দুইশো অ্যাথলেট। টিম ধানমন্ডি আয়োজিত এই ম্যারাথনের মিডিয়া পার্টনার দীপ্ত টেলিভিশন।
শারীরিক সুস্থতা ও সামাজিক সম্প্রীতি সুরক্ষার লক্ষ্যে প্রথমবারের মতো আয়োজিত হলো ফ্রেন্ডশিপ টেন কে দু হাজার চব্বিশ মিনি ম্যারাথন। রাজধানী ধানমন্ডির তাকওয়া মসজিদ এলাকা থেকে শুরু হয় দৌড়। পাঁচ ও দশ কিলোমিটার এই দুই ক্যাটাগরিতে অংশ নেন দেশের প্রায় দুইশো প্রতিযোগী। ধানমন্ডি তাকওয়া মসজিদ থেকে শুরু করে বাংলাদেশ আই হসপিটাল হয়ে আবার তাকওয়া মসজিদ এলাকায় এসে শেষ হয় এই দৌড়।
দীর্ঘ গ্যাপের পর যখন রান শুরু করি তখন মনে হয় যে আমি নতুনভাবে রান শিখছি।
ছেলেদের পাশাপাশি মেয়েদেরও বিভিন্ন রানে ইনভাইট করছে, উৎসাহ দিচ্ছে।
এটা আমার জীবনের প্রথম রেস, এবার আমি প্রথম পাঁচ কিলো দৌড়াইছি।
আপনার এক জোড়া জুতা থাকলে আপনি যে কোনো ট্র্যাকে, দেশের যে কোনো জায়গায় আপনি দৌড়াতে পারেন।
পুরুষদের পাশাপাশি নারীরাও স্বতঃস্ফূর্তভাবে অংশ নেন প্রতিযোগিতায়, যেখানে উপস্থিত ছিলেন দেশের প্রথম নারী আয়রনম্যান মারিয়া ফেরদৌসী আক্তার। সম্প্রতি মালয়েশিয়ায় অনুষ্ঠিত আয়রনম্যান সত্তর দশমিক তিন সম্পন্ন করেন এই নারী ট্রায়াথলেট।
নিজেকে সুস্থ রাখার জন্য রান করি। আমরা যদি নিয়মিত রান করি তাহলে আমাদের শারীরিক মানসিক বিকশিত হবে, আমরা হচ্ছে নতুন কিছু উদ্ভাবন করতে পারবো।
আয়োজকরা জানান, সুস্থ ও সুন্দর জীবনের জন্য দৌড় এই ম্যারাথনের অন্যতম বার্তা।
সুস্থতার জন্য রান করি, পাশাপাশি আমরা অন্যান্য সবাইকে উদ্বুদ্ধ করি এই সুস্থতার মিছিলে আসার জন্য। আমাদের আজকের এই আয়োজন হচ্ছে মূলত নতুন রানারদের উৎসাহ এবং উদ্বুদ্ধ করার করার জন্যই।
টিম ধানমন্ডি সুস্থতার জন্য রান, এই স্লোগানে প্রতিদিনে আমরা এখানে নিয়মিত শরীরচর্চা করে রান করি এবং আমরা নতুন রানার উদ্বুদ্ধ করার জন্য প্রতি শনিবার সবার জন্য উন্মুক্ত একটি ফ্রেন্ডশিপ রান করি।
প্রতিযোগিতা শেষে উৎসবমুখর পরিবেশে অংশগ্রহণকারী সবাইকে পুরস্কার বিতরণ করেন টিম ধানমন্ডির নেতৃবৃন্দ। ঈশান হাসান, দীপ্ত স্পোর্টস, ঢাকা।
শেষ করব দীপ্ত সংবাদ। যাবার আগে সংবাদ শিরোনাম জানিয়ে দেব আরও একবার। ভারতীয় আগ্রাসন প্রতিরোধের ঘোষণা অবসরপ্রাপ্ত সামরিক কর্মকর্তাদের, দিলেন ঐক্যের ডাক। বিএনপি সমাজের সব পর্যায়ে জবাবদিহির সংস্কৃতি তৈরি করতে চায়, বললেন তারেক রহমান। হত্যাকারীদের পুনর্বাসনের চেষ্টা হলে আবারও রাজপথে নামার হুঁশিয়ারি সার্জিস আলমের। অর্ধেক মানুষকে বাদ দিয়ে জাতীয় ঐক্যের নামে অনৈক্যের সূচনা হয়েছে, বলছে জাতীয় পার্টি। এই ছিল এখনকার মতো। এই সাথে বিদায় নিচ্ছি আমি দোলা ডালোরেস। আরও তথ্য এবং বিনোদনের নানা খবর খবর জানতে যুক্ত থাকুন দীপ্ত ডিজিটাল প্ল্যাটফর্মে। সবাইকে ধন্যবাদ।